প্রথমে আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে এই লকটা আমাদের জন্য কেন এতটাই জরুরি। আপনি হয়তো মনে মনে ভাবছেন যে আমরা তো আগে থেকেই WhatsApp-এ ঢোকার জন্য কেউ পাসওয়ার্ড দিয়ে রাখি, কেউ প্যাটার্ন লক দিয়ে রাখি, কেউ ফেস লক দিয়ে রাখি, কেউ ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রাখি, তাহলে আমাদের এই লকের কেন প্রয়োজন? একবার মানে লজিক্যালি চিন্তা করেন। ধরেন আপনার কোনো ফ্রেন্ডকে কিছু মানে WhatsApp-এ পাঠানো দরকার, আপনি আনফর্চুনেটলি ভুলে গেছেন, আপনি ফ্রেন্ড মহলে বা বিভিন্ন কলিগসের মধ্যে আছেন। এখন আপনি আপনার ওই ফিঙ্গার লক দিয়ে আপনি আপনার WhatsApp-এ প্রবেশ করলেন। প্রবেশ করলে কি হবে, এরকম একটা প্যানেল আসবে, তাই না? এই যে প্যানেলটা দেখতে পাচ্ছেন না, এখানে সবার নাম তো দেখতে পাওয়া যাচ্ছে, তাই না? এবার আমি চাচ্ছি যে এই যে প্যানেলটা আছে, এই প্যানেলের মধ্যে আমার যেগুলো গোপনীয় পার্সন, মানে আমি যাদেরকে সবার কাছ থেকে আড়ালে রাখতে চাই, সেটা হায়ার লেভেলের কোনো ব্যক্তি হতে পারে বা বিজনেস পারপাসের কোনো ব্যক্তি হতে পারে, বা আমার কোনো গোপনীয় কোনো পার্সন আছে বা পরিবার আছে, পরিবারের কোনো ব্যক্তি আছে যাদের সাথে আমি গোপনীয় কোনো ফাইল লেনদেন করি বা গোপনীয় কোনো মেসেজ লেনদেন করি, এদেরকে আমি এই প্যানেল থেকে আলাদা একটা প্যানেলে, ওই যে লক্ষ্য করুন, এই যে লকড লেখা আছে না, এইরকমভাবে আমি রেখে দিতে চাই, যেন আমার ইম্পর্টেন্ট কোনো মেসেজ দেওয়ার জন্য কারোর সামনে যদি আমি WhatsApp-টা ওপেনও করি, যেন ওই টাইপের ব্যক্তিগুলো কারো চোখে না পড়ে। আমার ভিডিওর মূল উদ্দেশ্যটাই হলো এইটা, যে আপনি দেধারসে যে কোনো জায়গায় যে কোনো সিচুয়েশনে আপনি সবার সাথে WhatsApp-এ ঢুকে মেসেজ লেনদেন করবেন, কিন্তু আপনার গোপনীয় যে ব্যক্তিগুলো, যাদের সাথে আপনি গোপনীয় কোনো ফাইল কোনো ডকুমেন্টস লেনদেন করেন, তাদের নাম যেন কেউ দেখতে না পায়। এই জন্য আমরা এই লকটা করে রাখবো। আশা করছি মূল ফ্যাক্টটা বুঝতে পেরেছি। তো চলেন তাহলে আমরা মোবাইল স্ক্রিনে যাই। প্রথমে আমরা আমাদের WhatsApp অ্যাকাউন্টে প্রবেশ করব। WhatsApp অ্যাকাউন্টে প্রবেশ করার পর এই যে এরকম একটা আপনি কি পাবেন, একটা প্যানেল পাবেন। এই প্যানেলের মধ্য থেকে আপনি যে ব্যক্তিটিকে লকড করতে চান সে ব্যক্তিটি খুঁজে বের করুন এবং তার উপরে ক্লিক করুন। ধরুন আমি এই ব্যক্তিটিকে লকড করতে চাই, তাহলে আমি এর উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর ওপরে দেখেন আবার ওর তার নামটা চলে এসেছে, তার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখেন এই যে চ্যাট লক লেখা আছে, এটাই হলো মেন ফ্যাক্ট। এখানে কিছু কথা আছে, আগে বুঝবেন, নাহলে কিন্তু আপনি একা একা লক করতে পারবেন না। তাহলে একবার খেয়াল করেন যে ডান দিকে এই যে ধূসর কালারের যে আইকনটা আছে, এটা কিন্তু অফ হয়ে আছে। অফ হলে অফ হয়ে আছে, এটা যদি আপনি অন করতে চান তাহলে এর উপরে ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করলে এরকম একটা মেসেজ দিবে। এই মেসেজে ওরা আপনাকে বলতে চাচ্ছে যে আপনাকে ফেস অথবা ফিঙ্গারপ্রিন্ট লক দিয়ে এটাকে লক করতে হবে। এন্ড এটা কোন লক? এটা কিন্তু WhatsApp-এর মধ্যে লক না ভাই। হ্যাঁ, আপনার যদি ফোনে ফিঙ্গার লক বা এই ফেস লক দেওয়া থাকে তাহলে তো কোনো অসুবিধা নাই, যদি না থাকে তাহলে কিন্তু এই অপশানটা আপনি অ্যাক্টিভ করতে পারবেন না। তাহলে আমরা কি করছি দেখেন, ধরেন আমার আগে থেকে এই ফিঙ্গারপ্রিন্ট বা ফেস লক করা নাই, তাহলে আপনি যদি কন্টিনিউতে ক্লিক করেন ঠিক এরকম একটা মেসেজ দিবে। দেখেন ওরা বলে দিচ্ছে set up face or fingerprint to lock or unlock this chat, মানে এটাকে লক আর আনলক করতে গেলে আপনাকে হয় ফেস লক দিতে হবে অথবা ফিঙ্গারপ্রিন্ট লক দিতে হবে, তাছাড়া হবে না। আর যাদের আগে থেকে এই ফিঙ্গারপ্রিন্ট লক করা থাকে বা ফেস লক করা থাকে কেমন হবে, আমি আবারও ওর উপরে ক্লিক করি, ক্লিক করলে এটার উপর যখন ক্লিক করবেন ঠিক এরকম একটা মানে ফেস মানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য একটা অপশান চলে আসবে। এর উপরে আপনি আপনার আঙুলটা বসাবেন, আপনার আঙুলটা বসালেই এটা লকড হয়ে যাবে। আর লকড হয়ে গিয়েই দেখেন এইটা কিন্তু সবুজ কালারের হয়ে গেল, অর্থাৎ এই ব্যক্তিটা লকড হয়ে গেল। এবার আমরা এখান থেকে কমপ্লিটলি বের হই। ব্যাপারটা কি হলো, কমপ্লিটলি বের হলাম। বের হয়ে আপনি খেয়াল করেন যে এই যে প্যানেল আছে, এই প্যানেলে কিন্তু ওই ব্যক্তিটার নাম আর নাই। এটা তাহলে কোথায় গেল? আপনি এই প্যানেলে হাত একটু নিচের দিকে টানবেন, নিচের দিকে টানবেন কিন্তু, হ্যাঁ, নিচের দিকে না টানলে কিন্তু পাওয়া যাবে না, ইন জেনারেল কিন্তু বোঝা যাবে না যে আপনার ওই ব্যক্তিটা আছে কিনা। তাহলে আপনি এদিকে হাত দিয়ে টানেন, টানলে এই যে লক্ষ্য করেন উপর থেকে কি হয়ে যাচ্ছে, ওই যে লকড নামের এই এই অপশানটা বের হয়ে আসছে। এবার এই লকটের উপর ক্লিক করেন, ক্লিক করে এই যে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে বলছে, আপনি আবার ফিঙ্গারটা বসান, বসালে ওই ব্যক্তিটাকে আপনি দেখতে পেলেন, তাই না? ক্লিয়ার বিষয়টা? তাহলে আপনি ব্যক্তিটাকে ইজিলি পেয়ে যাচ্ছেন, মানে ওই ব্যক্তিটাকে আপনি ওই প্যানেল থেকে একেবারে আলাদা করে ফেললেন। এখন যদি আপনি চান এই এই লকটের মধ্যে আরো অন্য ব্যক্তিগুলোকে সেট আপ করবেন, আমি যেভাবে লকড করে দেখালাম ওইভাবে একটা একটা করে লকড করবেন, তাহলে ওই ব্যক্তিগুলো আবার ওই লকটের মধ্যে চলে যাবে। মানে একই লকটের আন্ডারে আপনি অনেকগুলো ব্যক্তিকে রেখে দিতে পারবেন। এটা তো আমার ভিডিওগুলো যারা দেখছেন তারা তো সবাই বুঝে গেলেন যে এভাবে আলাদা করে রাখা যায়। তাহলে আপনার তো ওই প্যানেলে দেখে নিতে পারে লকড করা আছে, কোনো খুব কাছের ব্যক্তি যে বল দোস্ত বল যে এখানে কার আছে, কে আছে এখানে, কোন ব্যক্তি আছে যে তুই আমাদেরকে দেখাতে চাস না, তাই না? এটা তো ঝামেলাও হতে পারে। তাহলে এর পরবর্তী ভিডিওতে আপনাকে দেখানোর চেষ্টা করব যে আপনার এই WhatsApp থেকে ওই ব্যক্তিটা হারিয়েই থাকবে, মানে কেউ দেখবেই না কোনোদিন, ঠিক আছে? আর আপনি যখন চাইবেন তখন ওই ব্যক্তিটা আপনার সামনে এসে হাজির হয়ে যাবে। একটা কোড দিবেন ভাই, ওই কোড দিলে ওই ব্যক্তিটা আপনার সামনে চলে আসবে, আপনি চ্যাট করবেন, ওই ব্যক্তিকে দেখবেই না কেউ। খুবই ইন্টারেস্টিং। নেক্সট ভিডিওতে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।